জন্য, কিন্তু কোনোভাবেই সফল হচ্ছে না। ব্যাটসম্যান সাইফুল্লাহ আবারও খেলে দিলেন, কিন্তু কোনোভাবেই বাউন্ডারি পার করতে পারতেছে না, বাউন্ডারি হচ্ছে না। একের পর এক ট্রাই করে যাও, আরবিতে প্রবাদ রয়েছে মানজাদ্দা ওয়াজাদা, চেষ্টা করে যে ফল পায় সে।
কোন জায়গায় কি দিল?
একের পর এক চেষ্টা চলমান রয়েছে। ভাই, যতই বাধা বিপত্তি আসুক না কেন আমাদের ও বলতে না বলতে চার বলতে না চার হয়ে গেল পিছন দিয়ে। একজন মুমিনের সারাক্ষণ সতর্ক থাকতে হয়, কখন জানি কোন গর্তের ভিতরে পড়ে যায়। আরে আরাফাত ভাই, আপনার তো সেই কথা মনে রাখতে হতো রে বান্দা, আপনি পারলেন না। বল চলে গেল সীমানার বাইরে, বলার রয়েছে ইমরান নাজির, বল করেই যাচ্ছে। পিছনে রয়েছে পিছনে রয়েছে কিপার মাহফুজ ভাই।
চিন্তার কোনো কারণ নেই রে আল্লাহর গোলাম। আরে আল্লাহর গোলাম, চারটি রান হয়ে যায়। ওই দিকে দেখা যায় বাউন্ডারির পেছনে অসংখ্য দর্শক হাতের তালির মাধ্যমে শুভেচ্ছা জানাই আল্লাহর গোলাম শাকিল।